Doctor Association of Bangladesh Comilla Medical College শাখার আয়োজনে মেডিকেল কলেজের নবীন চিকিৎসক সংবর্ধনা ও চিকিৎসক মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৬ নভেম্বর রাতে নগরীর ঢুলিপাড়ায় ভার্চুয়াল ফার্ম টাউনের অডিটোরিয়াম হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। Doctor Association of Bangladesh Comilla Medical College শাখার সভাপতি ডক্টর মিনহাজুর রহমান তারেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। প্রধান অতিথির বক্তব্যে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, নতুন বিপ্লবে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ত্যাগের মূল্যায়ন করতে হবে। তাদের আত্মত্যাগের কারণে আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আধুনিক বাংলাদেশ গড়তে হলে আপনি ও আমাদের সবাইকে সৎ ও দায়িত্ববান হতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, ড্যাবের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মেহেদী হাসান, ড্যাবের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবু নাসের, কুমিল্লা জেলা ড্যাবের সভাপতি ডাক্তার মাসুম হাসান, কুমিল্লা মহানগর ড্যাবের সভাপতি ডাক্তার সুমন, কুমিল্লা মেডিকেল কলেজ শাখা ড্যাবের সভাপতি ডাক্তার মিনহাজুর রহমান তারেক, মহানগর ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার আরিফ হায়দার, জেলা ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার জাকারিয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুমিল্লা মেডিকেল কলেজ শাখা ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার শফিক। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থী, বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্বে স্থানীয় শিল্পীরা গান পরিবেশন করেন। পরে র্যাফেল ড্রর আয়োজন করা হয়।
এই পথটা অতিক্রম করে যারা এসেছেন, নতুন চিকিৎসক হচ্ছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি শুধু বলতে চাই, যেহেতু আমরা সরাসরি মাঠ পর্যায়ে পলিটিক্সের সাথে জড়িত, আর এটা যেহেতু ড্যাবের প্রোগ্রাম, আমি বিশ্বাস করি আমরা সবাই একই আদর্শের বিশ্বাসী। তাই এই কারণে আমি শুধু বলতে চাই যে ওইটার প্রতি আমার আদর্শের কথার দিকে আমি বলতে চাই, 2024 5ই আগস্টের আগে সারা বাংলাদেশে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তাদের যারা মাঠে পরিশ্রম করেছিলাম তাদের উপরে অত্যাচার হয়েছে, তাদের উপরে নির্যাতন হয়েছে। আর আপনারা যারা পেশাজীবী, যারা ডাক্তারের সাথে জড়িত, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, সেটা আমরা সবাই জানি এবং আমি প্রত্যক্ষদর্শী এবং অনেকের বক্তব্য শুনেছি।
আজকের যে অনুষ্ঠানটা আপনারা করতেছেন, এই অনুষ্ঠান যদি তারা সেদিন এই ত্যাগ স্বীকার না করতো, জীবন উৎসর্গ না করতো, আজকে হয়তো আমরা এই অনুষ্ঠান করা তো দূরের কথা, স্বপ্ন কল্পনা করতে পারতাম না।
এটাই বাস্তব সত্য। আছে, তারা চলে গেছে, তখনই তাদের রক্তের মূল্যায়ন হবে, তখনই তাদের ত্যাগের মূল্যায়ন হবে। যদি আমরা আগামী দিনে এখনো যারা আমরা সুস্থ আছি, বেঁচে আছি, আমাদের হাতে আজকে আগামী দিনে দেশ গড়ার দায়িত্ব। এ দেশকে যদি ধরতে হয়, আপনাকে আমাকে সৎ হতে হবে, দায়িত্ববান হতে হবে। আমরা নিজেরা সৎ হতে হবে, অন্যকে সৎ হতে উৎসাহিত করতে হবে। তা না হলে হাজারো রক্ত যারা নির্দ্বিধায় সামনের বন্দুকের নলের মুখে হাত উঁচু করে যারা প্রাণ দিয়েছিল, কি জন্য? আপনার আমার জন্য। যদি আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ে না তুলি, তাহলে তাদের আত্মা কষ্ট পাবে। আমরা স্মরণ করি অন্তত জীবনে একবার, ডেলি একবার না হলেও মাসে একবার। আজকের এই স্বাধীনতা উপভোগ করছি অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে। আমার দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে এই দেশের প্রতি, এই জাতির প্রতি। আসেন সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। গড়ে যদি তুলতে হয়, আমাদেরকে প্রথম এবং প্রধান কাজ হলো আমাদেরকে সৎ হতে হবে। বিশ্বাস করেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সামনে এই কথাগুলি বলছি না, আমি কথাগুলি বলছি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি বাংলাদেশের একজন সৎ নাগরিক এবং সবাইকে আহ্বান জানাই সৎ নাগরিক হওয়ার জন্য।